Nomoskar bondhura, আজকে তোমাদের সাথে একটি সিম্পল আলু পনিরের রেসিপি শেয়ার করব। রেসিপিটি তোমরা খুব অল্প সময়ে আর সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবে। রেসিপিটি করার জন্য প্রথমেই লাগছে আমাদের পনির। তার জন্য আমি এখানে 300 গ্রাম পনির নিয়েছি। এখানে ক্রিম পনির ব্যবহার করছি। লাগছে আমাদের আলু, তার জন্য আমি এখানে দুটো সিদ্ধ আলু নিয়েছি। প্রথমে পনিরগুলো কেটে নেব, তার জন্য আমি এখানে পনিরটা কিউব করে কেটে নিচ্ছি। আর আলুটাও কেটে নেব। আলুটা মাঝখান থেকে কেটে দু টুকরো বা তিন টুকরো করে নেব। আমার আলু আর পনিরটা কিউব করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর একটা কড়াই গরম করে তাতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তোমরা চাইলে এই রেসিপিটি করার জন্য সাদা তেলও ব্যবহার করতে পারো। এটা গরম হয়ে গেলে কেটে রাখা পনিরটা দিয়ে দেব। পনিরটা আমি হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। তো দেখো পনিরটা ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নেব। ক্রিম পনির যেহেতু এমনিতেই খুব সফট হয়, তাই কিন্তু কোনো গরম জলে ভিজিয়ে রাখার দরকার নেই। পনিরটা তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, সামান্য পরিমাণ দিয়ে দেবো হিং, দিয়ে দেবো এক চামচ গ্রেট করে রাখা আদা। তো তোমরা চাইলে এখানে কিন্তু আদা বাটাও ব্যবহার করতে পারো। হালকা নাড়াচাড়া করে নিয়ে এরপর দিয়ে দেবো দুটো কেটে রাখা টমেটো। সামান্য নরম হয়ে গেলে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো কিছুটা পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়েও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। টমেটো ভালো করে গলে গেলে দিয়ে দেব সিদ্ধ করে কেটে রাখা আলুটা। পর মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। চাইলে কিন্তু আলুটাও আলাদা করে ভেজে নিতে পারো। তো দেখো মশলার সাথে ভালো করে কষা হয়ে গেলে এরপর দিয়ে দেব ভেজে রাখা পনির। কিন্তু খুবই চটজলদি একটা রেসিপি, খুব অল্প সময় হাতে থাকলে এই রেসিপিটা কিন্তু ঝটপট বানিয়ে ফেলতে পারবে। একটু বেশ ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তার জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ জল দিচ্ছি। ফুটে এলে আর গ্রেভিটা একটু গামাখা গামাখা হলে দিয়ে দেবো এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। সবশেষে নামানোর আগে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনেপাতা। রেসিপিটি করার সময় একটু টমেটোর পরিমাণটা বেশি দেবে, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো হবে। রেসিপিটি তোমরা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারবে। আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বিদায় বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।